সুসময়ে অনেকজনকে পাবেন পাশে, সুসময়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকে জুটে যাবে। আপনি কাকে রাখবেন কাকে বাদ দেবেন ভেবেই পাবেন না। সুসময়ে অনেক মানুষ আপনাকে জ্ঞান দিতে আসবে, অনেক মানুষ আপনাকে সুবুদ্ধি দিতে আসবে, অনেক মানুষ আপনাকে সাহায্য করতে আসবে, এক্সট্রা সাহায্য আপনার প্রয়োজনই নেই। আপনি হয়তো কোথাও সামান্য একটু অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার, এগিয়ে আসবে 50 জন খানিক আপনাকে সাহায্য করতে। আপনার বাড়িতে মেডিসিন নিয়ে, পথ্য নিয়ে ছুটে আসবে আপনার সাথে দেখা করতে। কারণ আপনার এখন সুসময় চলছে, আপনার এখন পকেট ভারী, আপনার এখন প্রচুর টাকা রয়েছে। অনেক মানুষ আসবে আপনার সাথে দেখা করতে, আপনার সাথে কথা বলতে, আপনার সাথে যোগাযোগ রাখতে, কারণ আপনার টাকা রয়েছে। আর যখন আপনার টাকা থাকবে না, যখন আপনার পকেট শূন্য, ওইসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব কেটে পড়বে, কেউ থাকবে না আপনার পাশে। কেউ আপনাকে একবার ফোন করে জিজ্ঞেসও পর্যন্ত করবে না আপনি কেমন আছেন। আপনি খুব একটা বড় সড়ো অসুস্থ হয়ে পড়লেন, কি আপনার বড় কোনো অসুখ হলো, আপনার পকেটে টাকা নেই, খুব কঠিন সময় চলছে আপনার এখন, কেউ একবার ফোন করে জিজ্ঞেস করবে না আপনার শরীর কেমন আছে এখন। হ্যাঁ, জিজ্ঞেস করবে, তবে সংখ্যাই খুব কমজন। আর যারা জিজ্ঞেস করবে না তারাই হলো আপনার প্রকৃত বন্ধু, আর এদের কখনোই ভুলবেন না। আপনার পরবর্তীকালে দেখুন, টাকা হচ্ছে চঞ্চলা, আজ আছে কাল নেই, আজ নেই আবার কাল হবে। আর এই দুঃসময়ের বন্ধুদের সদা সর্বদা ভাই মনে রাখবেন। আপনার যখন আবারও পরে সুসময় আসবে, আপনার যখন আবারও পরে সময় ভালো আসবে, টাকা হবে, তখন এই দুঃসময়ের বন্ধুদের আপন মনে রাখবেন। তখনও আমরা ভুলে যাই, আমরা সেই সব কষ্টের দিনের কথা ভুলে যাই, বন্ধুবান্ধব চিনতে পারি না, চিনতে আমরা ভুল করি। তাই এবার থেকে একটু সচেতন হন, এবার থেকে বুঝতে শিখুন প্রকৃত বন্ধুকে, অর্থাৎ আসল বন্ধু কারা আর নকল বন্ধু কারা। আর নকল বন্ধুদের থেকে না সদা সর্বদা সচেতন থাকবেন। তারা শুধুমাত্র আসে স্বার্থ সিদ্ধি করতে, তারা শুধুমাত্র আসে নিজেদের মুনাফা লুটে নিতে, তারা শুধুমাত্র সম্পর্ক রাখে কিসের জন্য জানেন? তাদের লাভটা বুঝে নিতে। এদের থেকে সদা সর্বদা দূরে থাকুন। এরকম বন্ধুর থেকে বন্ধু না থাকা অনেক ভালো। ভাই, যেসব বন্ধু বিপদে পাশে দাঁড়ায় না, যেসব বন্ধু কষ্টের কথা বোঝে না, যেসব বন্ধু আপনার সমস্যা শুনলে উল্টে তার সমস্যার চার গুণ বলে, সেসব বন্ধু থাকার থেকে না থাকা ভালো। দেখুন, সমস্যা দুঃখ কষ্ট তো প্রত্যেকের জীবনে রয়েছে, কিন্তু আপনার দুঃখ কষ্টের কথা অন্তত সেই মুহূর্তে তো শুনবে। অর্থ দিয়ে সাহায্য করতে না পারুক, বুদ্ধি দিয়ে তো সাহায্য করবে। অন্তত হাতটা বাড়িয়ে দিয়ে বলবে, ভাই আমি তোর পাশে আছি, টেনশন করিস না।
এটুকুও তারা বলে না, এটুকু সহানুভূতি তাদের মধ্যে নেই, থাকে না। কেন বলুন তো? কারণ তারা তো সুযোগ সন্ধানী, তারা স্বার্থসিদ্ধি করার জন্য আসে, তারা নিজেদের লাভটা বুঝে নিতে আসে। আপনার টাকা নেই, ব্যাস আপনাকে ছেড়ে দিল, আপনার সাথে কোনো যোগাযোগই রাখবে না। ভালো থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।